বেসরকারি বাস এবং স্করপিও গাড়ির মুখোমুখি ধাক্কা। ঘটনাটি ঘটেছে কোচবিহারের বাসস্ট্যান্ড এলাকায়। তবে এই ঘটনায় হতাহতের তেমন কোনো ঘটনা না ঘটলেও মারাত্মকভাবে দুমড়ে মুচকে গিয়েছে স্করপিও গাড়িটি। ক্ষতিগ্রস্ত হয় বেসরকারি মিনি বাসটিও। এই ঘটনায় ব্যাপক যানজট তৈরি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ এবং পুলিশ পৌঁছে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটোকে সরিয়ে রাস্তা স্বাভাবিক করা হয়।
আমরা সরাসরি সেই ছবি এক্সক্লুসিভলি কিন্তু তুলে ধরবার চেষ্টা।
শিলিগুড়ি সঙ্গে এই স্করপিওটা ধাক্কা লাগে এবং লাগবার পরে আমরা যে আওয়াজ হয়েছিল সেই আওয়াজে আমরা এসে এতটুকু আমরা বুঝতে পারি যে ওই স্করপিও গাড়িটির মধ্যে যারা সামনে বসেছিলেন, এইখানে এই সিটে যারা বসেছিলেন, সেই ভদ্রমহিলার ইনজুরিটা বেশি হয়েছে, আহতটা উনি বেশি হয়েছেন। পেছনে যারা ছিলেন, এক একটা ন ন থেকে এক বছরের বাচ্চা ছিল, সে বাচ্চাটা সেরকম কোনো আঘাত লাগেনি। আর ড্রাইভার যিনি ছিলেন, ড্রাইভার যা যিনি ছিলেন ড্রাইভারের কোনো কিছুই হয়নি। আচ্ছা, ঠিক আছে, ড্রাইভারের হয়নি, কারণ ড্রাইভার সিট বেল্ট পরা ছিলেন। আর পেছনে যারা ছিলেন মহিলা, তারা তিন চারজন বেশ আহত হয়েছে। আমরা তাকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেছি। আর বাকি যারা এখানে ছিলেন ড্রাইভার উনি উনিও চলে গেলেন হাসপাতালে, ঠিক আছে। আর বাচ্চা
মানে এই কাদের এই যে এই যে নিয়ে গেল, তাদের হাসপাতালে কারা নিয়ে গেল?
এটা নিয়ে গেল ওই ড্রাইভার যেহেতু সুস্থ ছিল, ওই উনি নিয়ে গেলেন। আর আমাদের আরেকজন যিনি বেশি অসুস্থ ছিলেন, যিনি বেশি আহত হয়েছিলেন, তাকে আমরা আমাদের পাড়ার তরফ থেকে একজন পাশের এক দোকানদারকে দিয়ে পাঠালাম।
এই ঘটনা ঘটার কতক্ষণের মধ্যে পুলিশ প্রশাসন এখানে এসেছে?
পুলিশ প্রশাসন সঙ্গে সঙ্গেই প্রায় এসে গেছে, আমরা বলবো।
এখন অবস্থা কেমন রয়েছে রাস্তা?
এখন অবস্থা স্বাভাবিক আছে, কিন্তু আমরা এখনও তো এটা পুরো পরিষ্কার হয়নি। এখন প্রশাসনিক লেভেলে কী করবে, সরিয়ে নিয়ে গেল।
আমরা দেখতে পেলাম যে আসামের বাসটাকে এখান থেকে সরে নিয়ে যাওয়া হলো।
এখন নিশ্চয়ই যে প্রশাসনিক লেভেলে যেখানে নিয়ে যাওয়া দরকার সেখানেই গেল।
আপনার নাম?
আমার নাম দেবাশিস রায়, বাড়ি এটাই, এই যে পেছনে।
বাড়ি?
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।